হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। KaushikMoni Rannaghar চ্যানেলের তরফ থেকে সবাইকে জানাই স্বাগত। আজ আবারও একটি রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। রেসিপিটি দেখো, বাঁধাকপি আর মাছের মুড়ো দিয়ে বানাবো, কাতলা মাছের মুড়ো দিয়ে বানাবো ঘন্ট, সেটা দেখতে থাকো। একটি কড়াইয়ে জল নেব, তারপরে এই কেটে রাখা আলু, এরকম ছোট ছোট সাইজে কেটে রাখা আলু আমি ওই জলে দিয়ে দেবো। তারপরে বাঁধাকপিটা আমি এভাবে কেটে নিয়েছি, নিয়ে ধুয়ে নিয়েছি। এটাকে এবারে ওই জলের ওপরে দিয়ে দেব। বাঁধাকপিটি অনেকটা হয়ে গেছে তো, তাই কড়াইয়ে ধরছে না, তাই আমি এভাবে চুরচুর করে দিলাম। দেওয়ার পরে এবারে ঢাকনি একটা গামলি দিয়ে এভাবে ঢেকে চেপে দেব। এটা ভাপিয়ে উঠলে আমি ঢেলে নেব। ভাপ হতে থাকুক, ততক্ষণে আমি টমেটো কাঁচা লঙ্কা কেটে নিই আর মাছটা ধুয়ে নিই, আর একটু মটরশুঁটিও ছাড়িয়ে নিলাম। আমি টমেটো কেটে নিয়েছি, লঙ্কা কেটে নিয়েছি, আর এদিকে মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি আর পেঁয়াজও কেটে নিয়েছি। বাঁধাকপিটা ফুটে উঠেছে, দেখো ফুটে উঠেছে। এবারে মটরশুঁটিগুলো ওতে দিয়ে দেবো। দেখো বাঁধাকপিগুলো ফুটে গেছে, কপি কতটা কমে গেছে। এবারে এতে মটরশুঁটিগুলো দিয়ে দেবো, দিয়ে এভাবে ভেতরে ভেতরে ঢুকিয়ে দেবো। আর কিছুক্ষণ ভাপ হয়ে গেলে এটাকে ঢেলে নেব। দেখো মাছটা ধুয়ে নিয়েছি, এবারে বাঁধাকপিটা নামিয়ে নেব। প্রথমে মাছে লবণ আর হলুদ মেখে নেব। এইভাবে মেখে নেব।
প্রথমে একটা গ্যাসে কড়াই বসালাম, কড়াইটা গরম হয়ে এসছে। এবারে কড়াইতে আমি তেল দেব। পরিমাণ মতন তেল দিলাম। এভাবে তেলটা নিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে। এবারে মাছগুলো তেলে দিয়ে দিলাম। মাছটা আমার ভাজা ভাজা হয়ে এসছে, উল্টে দেবো। এবারে এক সাইড ভাজা হয়ে এসছে। দেখো মাছটা ওই দিকেও ভাজা ভাজা হয়ে গেছে। এবারে খুন্তির সাহায্যে এইভাবে এইভাবে ভেঙে নেব। দেখো এভাবে ভেঙে নিয়েছি। নেওয়ার পর এইভাবে এক সাইড করে দেবো মাছটা। দেওয়ার পরে এই তেলে মাছগুলো তুলে দেবো। দেওয়ার পর এইভাবে একসাথে উল্টিয়ে ভাজবো। মাছটা অনেকটা ভাজা ভাজা হয়ে এসছে। এবারে টমেটো কুচি ও লঙ্কা কুচি দিয়ে দেবো। এবারে এতে দিয়ে দেবো স্বাদ মতন লবণ, আর পরিমাণ মতন হলুদ। দিয়ে নেড়ে নেব। অল্প পরিমাণ আদা বাটা, দেবো ধনে গুঁড়ো, স্বাদ মতন জিরে গুঁড়ো। বাঁধাকপি। অনেকে বাঁধাকপিটাকে পাতাকপি বলে, আমরা বলি বাঁধাকপি। কে কী বলেন, কে কী বলে, আপনারা কে কী বলেন কমেন্টে জানিয়ে দেবেন। এভাবে বাঁধাকপিটাকে নেড়ে নেব। এতে দেখো জল বেরোচ্ছে, জলটা এভাবে নেড়ে চেড়ে এভাবে বাঁধাকপিটা ভালোভাবে ঘেটে নিতে হবে আর জলটা মারতে হবে। জল বেরোচ্ছে, জলটাকে মারতে হবে। বাঁধাকপিটা দেখো জলটা মরে গেছে। এবারে এতে স্বাদ মতন চিনি দেবো আর দেবো সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো। রান্না আমার কমপ্লিট। এবারে কিছুক্ষণ নেড়ে চেড়ে নামিয়ে নেব।